নতুন কিছু এবং কনসেপ্ট কাজ করে দেওয়া কোনো কিছু তৈরি করে লাভ
বাবু কি করছো মা? ও বাবাটা, আমার বাবাটা, আমার মানুটা কি করে?
শরীর মেকআপ অন্তিম কামনা লোভনীয় লাগে শাড়ি সামান্য বেশি ছেলে মেয়ে বৌমার
আমার মানু কি করে? আমার সোনা খেলু খেলু করে নাকি? খেলু খেলু করে আমার মামু, খেলু খেলু করে।
বলবে পরিশ্রম করে লাভ শরীর রাখতে পারবো না, চাইতেও পারবো না।
আর মিঠি রানী, আমার ঐত্রী, আমার সোনা মা, কি মাম্মা?
আমি আমার হাজবেন্ড হাতে কর্মা মানুষ কাজ করে যতক্ষণ মনের মন করেছে রান্না করতে হবে, শরীর শরীর বলবে যে নাচ কর, বলবে যে লাগবে সব কিছু দেখে যাবে
আ বাবা লে, ও বাবা লে, কত হাসি ঠাট্টা হচ্ছে। ও বাবা, ও বাবা, কে বলবে আমার মাটা একটু আগে কানু করছিল। হ্যাঁ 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 মাম্মা, কত খেলু খেলু করছে, কত খেলু খেলু করছে আমার মাম্মা।
বারাসাত মাকে যাবে ইচ্ছা।
ও বাবা লে, ও বাবা রে।